আমাদের এই ঐতিহ্যবাহী বর্মি বাজারটা আগের থেকে এখন অনেকটাই উন্নত হয়ে গিয়েছে। শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষেই খুব সুন্দর একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, যেটা কিনা আমাদের বর্মি বাজারে খেয়াঘাটে অবস্থিত। এই রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর। এখানে আপনারা কিভাবে আসবেন, এর খাবারগুলো কেমন ছিল, সেই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি হচ্ছে বর্মি বাজারের কাবাব বাড়ির রেস্টুরেন্টে। তাই প্রথমেই আমি হচ্ছে বর্মি বাজারের পল্টন মোড়ে চলে আসলাম। পল্টন মোড়ে এসে হাতের ডান দিকে তাকালেই আপনার হচ্ছে দেখতে পারবেন খেয়াঘাটে যাওয়ার রাস্তা। সেখান থেকে একটু সামনে গেলেই কাবাব বাড়ি রেস্টুরেন্টটি পেয়ে যাবেন, যেটা কিনা শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষেই হচ্ছে তৈরি করা হয়েছে এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টে বসে আপনার হচ্ছে শীতলক্ষ্যা নদীর ভিউ এনজয় করতে পারবেন, তার পাশাপাশি খাবারও। রেস্টুরেন্টে একটু ছোট হলেও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তাদের ব্যবহারটাও ছিল খুবই ভালো। তবে খাবারটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে একটু পরেই জানাচ্ছি। এই রেস্টুরেন্টের ছবি পোস্ট করার পর আপনাদের এত এত কমেন্টস এবং মেসেজ পেয়েছি যা বলার বাহিরে। আপনাদের সবগুলো কথার উত্তর দিব। তার আগে আমি হচ্ছে খাবারটা অর্ডার করব, তাই দেখে নিচ্ছিলাম যে তারা খাবারটা কিভাবে তৈরি করে। যদি ভালোভাবে তৈরি করে তাহলে আমি এখানে অনেক কিছু খাবো, আদারওয়াইজ আমি এখান থেকে চলে যাব। যাই হোক, এরপর দেখলাম তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং তাদের যে খাবারগুলো তৈরি করছিল সেগুলো দেখে আমার কাছে খুবই লোভনীয় লেগেছে। তো আমি আর কিছু ভাবতে পারছি না, কোনো কিছু না ভেবেই আমি হচ্ছে বসে গেলাম খাবারটা অর্ডার দেওয়ার জন্য। আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে তাদের খাবার দেখে। যাই হোক, এরপর হচ্ছে আমি তাদের মেনু কার্ডটা দেখছিলাম। এটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি যে এই যুগে এসেও এত কম প্রাইসে তারা এত ভালো মানের খাবার কিভাবে দিচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে মেনু কার্ডের ছবিটা আমার কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, যেন আপনারা হচ্ছে দেখতে পারেন। যাই হোক, খাবারটা অর্ডার করার পর আমি এবং আমার বান্ধবী হচ্ছে অনেক কিছু নিয়ে গসিপ করছিলাম। তার মধ্যে আরেকটা ছিল যে এত কম প্রাইসে খাবার দিচ্ছে, খাবারের মানটা অ্যাকচুয়ালি কেমন হবে সেটা নিয়ে অনেকটা কনফিউজড ছিলাম আমরা। কনফিউশনে থাকতে থাকতেই খাবারটা চলে আসছে। খাবারটা দেখে সত্যিই খুব বেশি লোভনীয় লাগছিল আমার কাছে। যাই হোক, আমার ফ্রেন্ড তো খাবারটা দেখে খুশি হয়ে গিয়েছে। এখানে আমরা কি কি খাবার অর্ডার দিয়েছিলাম সেটা একটু আপনাদেরকে বলে দিই। আমরা অর্ডার করেছিলাম লুচি, যেটার প্রাইস ছিল দশ টাকা করে পার পিস। চিকেন বারবিকিউ উইংস, যেটার প্রাইস ছিল মাত্র একশো তিরিশ টাকা। চিকেন বটি কাবাব, যেটার প্রাইস ছিল একশত দশ টাকা। তার পাশাপাশি আমরা হচ্ছে কোল্ড কফি এবং হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। এখন আমি হচ্ছে তাদের খাবারগুলো একটু ট্রাই করে দেখবো যে তাদের কোন খাবারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা আমি আপনাদেরকে জানাবো। প্রথমে আমি হচ্ছে লুচি আর হচ্ছে বটি কাবাবটা ট্রাই করছিলাম। লুচির টেস্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, লুচিটা একদমই পারফেক্ট ছিল। আর বটি কাবাবটাও আমার কাছে ভালো লেগেছে, খুব বেশি ড্রাই ছিল না, আমার কাছে এই জন্য আরও বেশি ভালো লেগেছে। খুবই হচ্ছে একটু সফট টাইপের ছিল, এটার মধ্যে মশলার একটা ফ্লেভার ছিল, তাই আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। এরপর আমি তাদের হচ্ছে কোল্ড কফিটা ট্রাই করলাম। কোল্ড কফিটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। চিকেন বারবিকিউ উইংসটা ট্রাই করলাম, এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটা আমি দশে নয় দিব, এতটাই ভালো লেগেছে আমার কাছে। বারবিকিউ চিকেনটা খুবই হচ্ছে সফট টাইপের ছিল, অনেকটা জুসি টাইপের ছিল এবং একটা স্মোকি টাইপের একটা ফ্লেভার ছিল এখানে, যে কারণে আমার কাছে ভালো লাগছিল। আমি তো এটাই খাচ্ছিলাম বেশি করে। আপনারা যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখে এই রেস্টুরেন্টে খেতে যাবেন, তারা কিন্তু তিন দিনের একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রথম দিন হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং বাকি দ্বিতীয় এবং তৃতীয় দিন হচ্ছে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ওনারা কিন্তু খাবারগুলো হোম ডেলিভারি দিয়ে থাকে। বর্মি এবং শ্রীপুরের মধ্যে কিন্তু হোম ডেলিভারি চার্জ একদমই ফ্রি, তাই আপনারা আপনাদের পছন্দের খাবারগুলো ইজিলি অর্ডার করে ফেলতে পারবেন। আরেকটা কথা না বললেই না, ওরা একটা সালাদ দিয়েছিল, এই সালাদটার নাম আমি ভুলে গিয়েছি। এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচের একটা ফ্লেভার ছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই হচ্ছে বাবুই পাখি না চড়ুই পাখির যেন বাসা, অনেক দিন পরে দেখলাম। এটা কিন্তু একদমই রিয়েল, একদমই কিন্তু হাতের তৈরি না। যাই হোক, এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ছোটবেলায় গ্রামের মধ্যে দেখতাম। আর এই হচ্ছে আমাদের বর্মি বাজারের আরেকটা অংশ। এই জায়গাটাও আমার কাছে খুব বেশি ভালো লাগে। আপনারা কে কে বর্মি বাজারে এসেছেন এবং বর্মির আশেপাশে কারা আছেন অবশ্যই জানাবেন। সো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।